আপনাদেরকে শোনালাম অমর্ত্য সেনের বক্তব্য। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হেনস্থার কারণে কিন্তু তিনি সরব হয়েছেন। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায়। সুব্রত, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হেনস্থায় সরব নোবেলজয়ী অমর্ত্য সেন, বাঙালিদের উপর যদি অত্যাচার অবহেলা হয় আমাদের আপত্তি থাকবে, এমনটাই মন্তব্য করেন তিনি। সুব্রত।
দেখো, একেবারেই বাঙালিদের উপর যদি অত্যাচার হয় তাহলে আমাদের আপত্তি থাকবে, এবং ভাষার উপর যদি কোনো আক্রমণ হয় সেখানেও আপত্তি থাকবে, এবং যে কোনো ভাষার উপরই যে অত্যাচার হয় সেখানে কিন্তু অবহেলা হয় সেটাও কিন্তু নিন্দার বিষয়, সেখানে আপত্তি থাকার কথা। এবং একটি ভাষার যে মূল্য আছে এবং সেখানে বাংলা ভাষার যে মূল্য আছে সেটাও তিনি কিন্তু বুঝিয়ে দেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন।
হুম
পাশাপাশি যে কোনো জায়গায় যদি কেউ ভারতবর্ষের যে আইন রয়েছে, যুক্তরাষ্ট্র পরিকাঠামো রয়েছে, সেখানে কেউ এক রাজ্য থেকে অন্য রাজ্য যেতেই পারে, সেখানে যদি সেই হেনস্থা হয় সেখানেও কিন্তু যদি হেনস্থা হয় সেখানে কিন্তু প্রতিবাদের দরকার আছে এবং সেটা ঠিক নয় বলে কিন্তু মন্তব্য করেন।
হুম
রাজ্য রাজনীতিতে যেখানে বাংলা ভাষা এবং বাঙালি হেনস্থা নিয়ে সরব রয়েছে, তার মাঝেই কিন্তু শান্তিনিকেতনে এসে এই নোবেলজয়ী অর্থনীতিবিদ কিন্তু তিনি জানান, ভিন রাজ্যে যে বাংলা ভাষী এবং বাংলাদেশের উপর এবং যে বাংলা ভাষা তার উপর যদি আক্রমণ হয় সেটা নিয়ে কিন্তু আলোচনার বিষয় আছে এবং সেটা ঠিক না।
হুম একদমই তাই সুব্রত, তিনি বলেন যে এটা শুধু বাঙালির প্রশ্ন নয়, গোটা ভারতের বিষয়।
এবং
ধন্যবাদ তোমায়।